একজন মানুষ যাকে নিয়ে রচনা করা যায় এক মহাকাব্য। ব্রিটিশদের চোখে চোখ রেখে ব্যবসার পাঠ শিখিয়েছিলেন বাঙালিকে, আবার শত সমালোচনার তীরেও বিদ্ধ হয়েছেন বারবার। ঠাকুর পরিবারের যে ব্যক্তিটি প্রথমবারের মতো যশোর ছেড়ে কলকাতায় আসেন তার নাম পঞ্চানন ঠাকুর। রাজা আদিসুর কনৌজ থেকে কিছু ব্রাহ্মণকে আমন্ত্রণ জানান। তাদের মধ্যে পিরালি ব্রাহ্মণ ছিলেন ঠাকুর পরিবার। পদবী ছিল কুশারী। পরবর্তীকালে গোবিন্দপুর গ্রামের মৎস্যজীবী মানুষেরা তাদের ঠাকুর উপাধি দিয়েছিল। এই ঠাকুর পরিবারের নীলমণির পুত্র রামলোচন ছিলেন অপুত্রক। তিনি তার ভাই রামমণি ঠাকুরের পুত্র দ্বারকানাথকে দত্তক নেন। এই দ্বারকানাথ ঠাকুর নিজের ভবিষ্যৎ নিজেই লেখেন অন্যভাবে। তাকে প্রিন্স উপাধি দেওয়া হয়। জাহাজ ব্যবসা, রপ্তানি ব্যবসা, বিমা, ব্যাংকিং, কয়লা খনি, নীল চাষ, শহরের গৃহায়ন এবং জমিদারি ব্যবসা যেখানে হাত দিয়েছেন সেখানেই সোনা ফলিয়েছেন। তার ব্যবসা তদারকির জন্য তিনি কয়েকজন ইউরোপীয় ম্যানেজার অবধি নিযুক্ত করেছিলেন। বিশ্বময় ছড়িয়ে পড়েছিল প্রিন্স দ্বারকানাথের নাম। রানী ভিক্টোরিয়া দ্বারকানাথ সম্পর্কে বলেছিলেন, ব্রাহ্মণ ভদ্রলোক বেশ ভালো ইংরেজি বলেন এবং তিনি একজন বুদ্ধিমান ও চমৎকার মানুষ। এই দ্বারকানাথের আরও একটি ব্যবসা ছিল যা বর্তমানে সমালোচিত হলেও সে যুগে সেই অর্থে নিন্দার ছিল না। দ্বারকানাথ ঠাকুর কলকাতা শহরের বেশ কিছু পতিতালয়ের মালিক ছিলেন। অনেকের মতে সংখ্যাটা ছিল তেতাল্লিশ। মূলত ব্রিটিশ সৈন্যদের বিনোদনের জন্য এই পতিতালয়গুলি তৈরি হয়েছিল। এই পতিতালয়গুলির মধ্যে সোনাগাছি ছিল অন্যতম, যা এশিয়ার বৃহত্তম যৌনপল্লী হিসেবে পরিচিত। আজ থেকে আড়াইশো থেকে তিনশো বছর আগে কলকাতায় শুরু হয়েছিল আভিজাত্যের নতুন দিক, যার নাম বাবু কালচার। দামি গাড়ি, লক্ষ টাকা বাইজির পেছনে ওড়ানো ছিল তখনকার বিত্তশালীদের অত্যন্ত সাধারণ ব্যাপার। পতিতাদের নিয়ে গান বাজনার আসর বসত। ব্রিটিশ সেনাদের ভিতরেও নারীর সঙ্গে চাহিদা ছিল প্রবল। একে একে বিধবাদের ভিড় বাড়তে লাগলো সোনাগাছিতে। তবে দেহ ব্যবসার সঙ্গে সোনাগাছি নামের কোনো সম্পর্ক নেই। ঐতিহাসিক পি নায়ারের তথ্য অনুসারে কলকাতা এবং সুতানুটি এই দুই পরগনাতেই মুসলিম আধিক্য ছিল। তাদেরই একজন সোনা গাজী বা সোনাউল্লাহ শাহ চিস্তি রহমতুল্লাহ আলে, তিনি এলাকায় যথেষ্ট প্রভাবশালী ছিলেন। তার নাম অনুসারেই সোনাগাজী বা সোনাগাছির সৃষ্টি হয়। সে সময় প্যারিসের বিখ্যাত পতিতাও সোনাগাছি এলাকায় নিজের পসার জমিয়েছিলেন। বুঝতেই পারছেন সে সময়ও কতটা পরিচিতি লাভ করেছিল এই সোনাগাছি এলাকা। পতিতালয়ে ব্যবসা তখনকার দিনে দ্বারকানাথ ঠাকুরের অন্যান্য ব্যবসায়িক কার্যকলাপের মতোই স্বাভাবিক ছিল।
তবে দ্বারকানাথের পরবর্তী ঠাকুর পরিবারের কোনো চরিত্র এই ব্যবসায়ের সঙ্গে যুক্ত ছিলেন না। দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীতে দ্বারকানাথের এই ব্যবসার কথা উল্লেখ থাকলেও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় এর কোনো উল্লেখ মেলেনি। তবে শত সমালোচনা সত্ত্বেও বাঙালিকে ব্যবসামুখী করার পেছনে দ্বারকানাথ ঠাকুরের ভূমিকা কখনোই ভোলা সম্ভব নয়। এবারে আপনারাই ঠিক করুন, আপনাদের কি মনে হয়, সত্যি কি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের এটি একটি অন্ধকারময় দিক? জানাতে অবশ্যই কমেন্ট করবেন। আর এমনই বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করতে একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই, বিদায়।